তো এই সময় দাঁড়িয়ে বন্ধুরা আমরা এই একটা খাবার দিতে পারি, তাহলে কিন্তু খুব ভালো হয় যদি আমরা প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই খাবারটা বন্ধুরা দিতে পারি। তো এটা তো দেবই, তাছাড়াও আমরা কয়েকটা কাজ করব বন্ধুরা এই জবা গাছের সাথে, যাতে এই সময় দাঁড়িয়ে জবা গাছকে আমরা খুব সুন্দর করে বড় করতে পারি, সুস্থ সতেজ রাখতে পারি। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা জবা গাছের ভিডিও নিয়ে। দেখতে পারবে বন্ধুরা এই সময় দাঁড়িয়ে এই জুন জুলাই মাসে আমরা কি ধরনের সার এর মধ্যে প্রয়োগ করতে পারি যে একটা গাছ থেকে প্রায় 15-20টার মতো আমরা ফুল পেতে পারি। গাছগুলো কিছুদিন আমি আগে প্রতিস্থাপন করেছি, তাতে গাছ কিন্তু বসে নেই, খুব সুন্দর করে বড় হয়েছে। প্রতিস্থাপন করার প্রায় 1.5 মাস পর থেকে আমি এর মধ্যে খাবার দিতে শুরু করেছি। অনেক সময় বন্ধুরা দেখতে পারবে তোমরা যে গাছ কিন্তু অনেক সময় থমকে বসে থাকে, বাড়তে চায় না, বড় হতে চায় না, ফুলও আসে না, আর গাছে কুড়িও দেয় না। তো এই অবস্থায় আমরা কি করতে পারি? তো বন্ধুরা, গাছের পাতাকে আমরা সুন্দর চকচকে রাখার জন্য যে জিনিসটা ইউজ করতে পারি মাসে একবার, সেটা হচ্ছে এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার। আমার কাছে ভার্মি কম্পোস্ট আছে, আমি এটাই এক মুঠি করে মাসে একবার করে দিয়ে দিই। আর যাদের কাছে না থাকবে তারা 2 বছরের পুরনো গোবর সার তোমরা কিন্তু অবশ্যই 15 দিন অন্তর বা এক মাস অন্তর এক মুঠি করে, দেখো এখানে 8 ইঞ্চি যে টব রয়েছে আমার এখানে, এরকম টব অনুযায়ী তোমরা এক মুঠি করে কম্পোস্ট জাতীয় সার অবশ্যই প্রয়োগ করবে। গাছে অনেক খাবার দেওয়া সত্ত্বেও কিন্তু গাছ থমকে থাকে, তখন কি করবে, হালকা হালকা করে টবের মাটিটাকে একটু খুশে দেবে, তাহলেই দেখবে গাছ সুন্দর করে খাবার মাটি থেকে সংগ্রহ করবে আর খুব সুন্দর করে গাছে বৃদ্ধি হবে। এই কাজগুলো যদি আমরা দেখে দেখে করতে পারি তাহলে জবা গাছ কিন্তু সুন্দর করে আমরা ফুল আনতে পারি। এইভাবে যদি টবটাকে আমরা খুশে দিই তাহলে গাছের গ্রোথ কিন্তু থমকে থাকবে না, খুব সুন্দর করে খাবার গাছ ঠিক মতো নেবে, গাছের গ্রোথ হবে, অসংখ্য অসংখ্য ডালপালা গাছ বিস্তার করবে। আর তৃতীয় নম্বর যে কাজটা আমি বলছি বন্ধুরা, যে টবটা তোমাদের দেখাচ্ছি, দেখো সামনে বর্ষাকাল আসছে, ড্রেনেজ হোল কিন্তু খুব ভালো করে বানাবে। যতই বৃষ্টি হোক এখানে যেন কখনো জল জমা হয়ে না থাকে। যদি জমতে থাকে জল তাহলে কিন্তু গাছের গোড়া পচে গিয়ে গাছ একদমই মরে যাবে। তাহলে আমরা কি কাজটা করতে পারি, বর্ষাকাল আসছে, ঠিক এই সময়টা টবের মাটিতে কিন্তু আমাদের এক চামচ এভাবে প্রত্যেকটা টবের মাটিতে এক চামচ ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু পাতা পচা রোগ বা পাতা পচে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আসবেই না। এছাড়াও কতগুলি কাজ আমাদের বন্ধুরা করে রাখতে হবে, যেরকম দেখো এখানে তোমাদের আমি দেখাই, পাতা দেখো এখানে হলুদ হয়ে যাচ্ছে, যাতে এই দেখো পাতা ধরলে এখানে হলুদ হয়ে পড়ে যাচ্ছে, এইরকম জিনিসগুলো যাতে না হয় এই বিষয়টা দেখতে হবে। এরকম ফাঙ্গিসাইড দেখো, সিস্টেমিক ফাঙ্গিসাইড আছে, এটা এরকম হাফ চামচের মতো করে নিয়ে আমরা কিন্তু সুন্দর করে গাছের গোড়াতে এইটা দিয়ে দিতে পারি সপ্তাহে একদিন। বর্ষাকালে এটা ভুললে চলবে না বন্ধুরা, আমাদের অবশ্যই এই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তো এটা দিলে কি হবে বন্ধুরা, এটা কিন্তু পাতাগুলো একদম দেখবে পচে যাবে না আর গাছের কাণ্ড শুকিয়ে যাবে না, সুন্দর থাকবে গাছের গ্রোথ, গাছের পাতা একটাও পেকে গিয়েও পড়ে যাবে না। টবের মাটিতেই এই ফাঙ্গিসাইড প্রয়োগ করলে চলবে না, এরকম ফাঙ্গিসাইড গোলা জল প্রত্যেকটা গাছের পাতাতে আমাদের কিন্তু সুন্দর করে স্প্রে করে এরকম দিতে পারো, বা আমি যেভাবে দিচ্ছি এরকম গুলেও তোমরা প্রতিটা পাতার মধ্যে এইভাবে দিতে পারো। তাহলে কিন্তু পাতা একটাও পচবে না আর শিকড় কাণ্ড পচেও নষ্ট হয়ে যাবে না। তো এই সময় দাঁড়িয়ে জুন মাস বা জুলাই মাসে আমরা কোন খাবারটা দিতে পারি বন্ধুরা, যে খুব সুন্দর করে যাতে আমরা গাছে ফুল পাই। এই খাবারটা যদি আমরা ঠিকভাবে দিতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে, এখানে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর করে একটা টবের মধ্যে দেখো কত কত ফুল ফুটে রয়েছে বন্ধুরা, আর কত অজস্র কুড়িও এই গাছের মধ্যে রয়েছে। প্রত্যেকটা এখানেও দেখতে পাচ্ছ কত সুন্দর করে কুড়ি আসছে, এখানেও রয়েছে, এইদিকেও রয়েছে, খুব ভালো করে সমস্ত গাছগুলোতে কুড়ি আসছে। এটা হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটা ডিএপি। প্রত্যেকে যারা আমরা বাগান করি তাদের কাছে কিন্তু এটা ঘরেরই খাবার, প্রত্যেকজনের কাছে এটা থাকে। এই ডিএপি যেরকম 12-14 ইঞ্চি টব তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম টবের জন্য প্রায় 10-12টার মতো এরকম ছড়িয়ে দিয়ে দেবে। যদি 12 থেকে 15 ইঞ্চির টব হয় তাহলে 12টা 15টার মতো দেবে, আর যদি তার থেকে একটু ছোট হয় তাহলে 8-10টা দানার মতো তোমরা দিয়ে দেবে। এটা কিন্তু মাসে অবশ্যই একবার দিতে পারো। তো ওটা দিলেই তোমরা দেখতে পারবে বন্ধুরা খুব সুন্দর করে গাছে ফুল আসবে। দেখো এখানে যেরকম একটা কুড়ি ঝরে গেছে, এরকম কুড়ি কিন্তু একটাও গাছ থেকে ঝরে পড়ে যাবে না, প্রত্যেকটা কুড়ি তোমাদের ফুলে রূপান্তরিত হবে। ছোট ছোট গাছে দেখো খুব সুন্দর করে কুড়ি আসবে। এখানেও দেখতে পাচ্ছ খুব ছোট ছোট গাছ, ছোট ছোট টব, তার মধ্যে খুব কুড়িতে এখানে ভর্তি হয়ে আছে প্রত্যেকটা টব। এই ঘরোয়া উপকরণ যদি যেরকম তোমাদেরকে আমি করে দেখালাম আজকে, এগুলো যদি আমরা ঠিক মতো এরকম করতে পারি, প্রত্যেকটা আমার এখানে জবা গাছ রয়েছে বন্ধুরা, প্রত্যেকটা জবা গাছের মধ্যে কুড়ি রয়েছে আর গাছের গ্রোথ খুব সুন্দর রয়েছে প্রত্যেকটা গাছ। আর এখানে একটা গাছের মধ্যে তোমাদের আগেও দেখালাম খুব সুন্দর করে দেখো একটা টবের মধ্যে প্রায় 12-14টা ফুল ফুটে রয়েছে আর অজস্র কুড়িও গাছের মধ্যে রয়েছে। পুরো বর্ষা আসার আগে যদি জৈব খাবারটা আমরা এইভাবে গাছের মধ্যে দিতে পারি বন্ধুরা, সমস্ত মিক্স সার যেটা আমরা বলি সেটা যদি ঘরোয়া খাবারটা খুব সুন্দর করে দিতে পারি তাহলে প্রত্যেকটা গাছ দেখবে তোমাদের সুন্দর সতেজ থাকবে। আর দেখো ছোট্ট ছোট্ট গাছ আমার এখানে দেখো ছোট্ট একটা টব, অল্প একটু মাটি রয়েছে, তাতেই খুব সুন্দর করে ফুল ফুটছে। দেখো যে বৃষ্টির জলটা পড়েছে গাছে কিন্তু অজস্র কুড়ি আসা শুরু হয়েছে বন্ধুরা। যখনই বৃষ্টি আসবে দেখবে সুন্দর করে এইভাবে কুড়ি আসবে আর কিন্তু খুব ভালো করে ফুলগুলো ফুটবে। এখানেও তোমাদের দেখিয়েছিলাম বন্ধুরা, দেখো প্রত্যেক দিন টগর ফুল ফোটে, গাছ ভর্তি। আর ঠাকুরের যে ফুলটা হয় প্রত্যেক দিন সেটা কিন্তু আমার কিনতে হয় না। এইভাবে যদি আমরা গাছগাছালি ঘরে বাড়িতে লাগাতে পারি, একটু দেখভাল করতে পারি, সামান্য যত্ন করতে পারি, প্রত্যেক দিনে ফুল কিন্তু আমরা ভগবানের ফুল এইভাবে পেয়ে যাই। তো আমি এই যে ফুলগুলো তোমাদের দেখাচ্ছি দেখো, এখন আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি প্রত্যেক দিন যে বললাম তোমাদের যে ঠাকুরের কাজে আমি এটা ব্যবহার করব, ভগবানের চরণে এটাকে অর্পিত করে দেবো। তো এইভাবে যদি আমরা গাছগাছালি করতে পারি, তা গাছেই জানো তো তোমরা, গাছে থেকে আমরা অক্সিজেন পাই। আর যা দিন পড়েছে দিনকে দিন গাছ প্রত্যেকটা বাড়িতে এরকম বাগান করা উচিত। তো এই ফুলটাও দেখো বন্ধুরা আমি তুলে নেব। দেখো প্রত্যেক দিন আমি এভাবেই ফুলগুলো সংরক্ষণ করি। তোমাদের বলি মাঝে মাঝেই যে আমি কিন্তু বাড়িতে থেকেই আমি সব ফুলগুলো বন্ধুরা পেয়ে যাই। এখানে একটা মাটির গাছ রয়েছে, মাটির জবা ফুলের গাছ। অনেক সময় তোমাদের সাথে এটাও আমি শেয়ার করেছি। তো কি সুন্দর করে দেখো বন্ধুরা ফুল ফুটে রয়েছে। আর যে বৃষ্টির জলগুলো পড়েছে গাছ সতেজ হয়ে উঠেছে। বৃষ্টির আগে একটুখানি এরকম অবস্থা ছিল, তো এই অবস্থার মধ্যে কিন্তু আমি গাছগুলোকে একটু একটু করে কেটে দিয়েছিলাম। আর যেই বৃষ্টির জল পড়েছে নতুন নতুন সব ব্রাঞ্চ শুরু হয়ে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। তো এইভাবে ফুলগুলো আমি সংরক্ষণ করে নেব। এখানেও বন্ধুরা আমার কিছু গাছ রয়েছে, দেখো এখানেও সুন্দর করে ফুল ফুটে রয়েছে। সমস্ত ফুলগুলো আমি আজকে এভাবে তোমাদের দেখাচ্ছি। তোমাদের অনেক ভিডিওতে আমি বন্ধুরা বলি যে আমার গাছের ফুল দিয়ে আমার ভগবানের প্রত্যেক দিন সেবা করা হয়। এই একটা দেখো রয়েছে তোমার ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা রয়েছে, ওখানেও আর একটা জবা রয়েছে। প্রত্যেক দিন সুন্দর করে এখানে ফুল দিচ্ছে। আর দেখেছো গাছ ভর্তি বন্ধুরা, গাছ ভর্তি কত কুড়ি হয়ে আছে। যখন দেখতে পাবে তোমাদের বলি মাঝে মাঝে এই জিনিসগুলো খুব খেয়াল করবে। দেখো এখানে যে পাতা দেখো পেকে রয়েছে, এরকম পাতার দেখো নিচের মধ্যে কিন্তু পোকাও চলে এসছে। তো এইভাবে পাতাগুলোকে দেখবে, যখনই দেখবে তখনই কিন্তু গাছ থেকে প্রত্যেক দিন এরকম পাতাগুলোকে রিমুভ করে দেবে। তো সব ফুল আমার তোলা হয়ে গেছে। দেখো ওপরে নীলকণ্ঠ রয়েছে, সেটাও আমি তুলে নেব, নিয়ে আমি এবারে এগুলো ভগবানের চরণে দিয়ে দেব। দেখো এখানে যে নীলকণ্ঠ আছে এগুলো আমি তুলে নেব। খুব সুন্দর করে প্রত্যেক দিন কিন্তু খুব ভালো করে বন্ধুরা ফুল দেয়।
তো এই ছিল আজকে আমার জবা গাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অবশ্যই। যারা চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের শরীর সুস্থ থাকুক, তোমরা ভালো থাকো। আজকের মতো রাখবো বন্ধুরা, অন্যদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আবারও আমি চলে আসবো। নমস্কার।